ছেলের জন্মদিনের এতো আয়োজন রান্নাবারা উনুনের মধ্যে করলাম, ছোট্ট হলেও অনেক আনন্দ হয়েছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি আর ভীষণ ভীষণ মজা করছি, তোমাদের সাথেও শেয়ার করব।
আমরা এদিকে বাজারে কত ফুটা ফুটা পাওয়া যায়।
নিচেও অর্ধেক পড়ে গেছে সব। ওই ইয়ে পড়ে গেছে সব।
তো বন্ধুরা, আমরা এই ফুলের বড়া খাই, তোমরা কে কিভাবে খাও অবশ্যই জানিও কমেন্টে। আমরা কিন্তু শুধু বড়াই খাই আর অন্য কিছু খাই না। আর অন্য কিছু খাওয়া যায় কিনা সেটাও তোমরা জানাতে পারো, তাহলে অবশ্যই আমি ট্রাই করব।
যায় না, যায় না, গাড়ি আইবো, আয়,
দেখো কতগুলা পেরেছে, আরও কিন্তু আছে গাছের মধ্যে। নিচে তো না লন লাগতো না তো বাবু, ওইব তো। ও, এই হিপড়াই এতে। ও, ভালা নি জাগা কি?
এনে কি কি নোংরা হালাই
খালসা খালসা দিছে।
এনে ওই গোবর হরে আরি।
না, না, দিছে না।
আজকে বাড়িতে ছোট্ট একটা অনুষ্ঠান, তোমরা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো। তো ছোট্ট করে করেছি, তবে একদম মনের মতো করে করলাম। তো দেখো আজকে একটা শাড়ি পরেছি, যেহেতু গ্রামের বাড়িতে বাবার বাড়িতে করছি, উনুনে রান্না করব, তার জন্য ভাবলাম যে শাড়ি পরে রান্নাবাড়াটা করি, তাহলে দেখতেও ভালো লাগবে। আর অনেক দিন পর যেহেতু শাড়ি পরেছি, আমার কাছেও ভীষণ ভালো লাগছে। বাড়িতে জানো তো শাড়ি পরে কাজ করতে পারি না, কারণ কাজের চাপ থাকে, মেয়েকেও দেখতে হয়। তবে এখানে তো মেয়েকে দেখার জন্য লোক আছে, বোনেরা আছে, বাবু মা সবাই দেখবে। তার জন্য শাড়ি পরে একদম শান্তিতে বসে উনুনের মধ্যে ছেলের জন্মদিনের রান্নাগুলি রান্না করলাম। এই ছোট্ট ঘরটা হলো আমার মায়ের উনুনের ঘর। এখানে শুধু দিনের বেলা রান্না করে মাঝে মধ্যে, তবে রাতে রান্না বাড়া হয় না, রাতে ঘরে গ্যাসের মধ্যে করে নেয়। তো গ্রামের বাড়িতে জানো যতই গ্যাস থাকুক, তারপরও কিন্তু একটা ছোট্ট করে হলেও একটা চুলোর ঘর রাখতে হয়, কারণ গরুর খাবার করতে হয়, তারপরে তো বাকি আরও অনেক কিছু থাকে, যার কারণে কিন্তু আমাদের এখানে সব্বার বাড়িতে একটা করে উনুনের ঘর আছে।
জন্মদিনের রান্নাবাড়া সকাল থেকে প্রস্তুতি শুরু করেছি। বাবু গিয়েছে বাজারে, বাজার করে আসবে, তো তারপরে আরও বাকি রান্নাগুলো করব। আর এখানে দেখো যা যা রেডি করার সব কিছু এই যে উঠোনের মধ্যে বসে আমি এখন কেটে নিচ্ছি। একসাথে যদি সব কিছু কেটে তারপরে রান্নাটা বসাই তাহলে কিন্তু বেশি একটা সময় লাগে না, তার জন্য আগে আমি বসে সব কিছু কেটে নিচ্ছি। সকালবেলা কাকিমণি বিন্নি চাল রান্না করেছিল, তো বোন নিয়ে আসলো, আমাকে ডেকেছিল, তো আমি তো আর যেতে পারিনি যেহেতু বাড়িতে আজকে একটু কাজ। তো বোন দেখো বিন্নি ভাতগুলো নিয়ে আসলো আর আমাকে খাইয়ে দিচ্ছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে বিন্নি ভাত খেতে। অনেকে সবজি দিয়ে খায়, তবে আমি নারকেল আর চিনি দিয়ে ভালো পাই। তো এখানে বোনও বসে গেল আমাকে হেল্প করার জন্য। এখন দুই বোনে বসে যা যা কাটাকুটি করার সবটাই করে নিচ্ছি। তো চলো কি কি কাটাকুটি করেছি তোমাদের সাথেও দেখাই সম্পূর্ণটা।
তো এখানে সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এই যে ধনেপাতা, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা কুচি, আলু, আর এখানে 4 রকমের ভাজা কেটেছি। আর একটা তো ঘরে আছে, বকফুলের বড়া বানাবো। আর বাবু গেছে বাজারে, বাজার থেকে আসুক তারপরে দেখি আরও কি কি আনা হচ্ছে। আর দেখো মা কি করছে।
আমি কাজগুলি করি বন্ধুরা, আর তোমাদের সাথে একটা কথা বলি। এই যে কয়েকটা দিন ধরে আমার বাবার বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে আমার বাবার বাড়িতে নাকি নোয়াখালী কথা বলে কেন, নোয়াখালীতে কেন আমরা কথা বলি। আসলে আমাদের এদিকে এভাবেই কথা বলে সবাই, সবাই বলতে মানে যারা মানে সবসময় এখানে থাকে, তো সবাই এভাবে কথা বলে, তার জন্য আমিও এভাবে কথা বলি। তবে এ ভাষাটা নোয়াখালী কিনা সেটা জানি না, তবে আমরা ছোট থেকে এভাবে কথা বলেছি, যার কারণে এখনও বলে থাকি। তো অনেকে আমাদের কথাগুলো শুনলে কিন্তু নোয়াখালী বলে, হয়তো নোয়াখালীর মতোই বোঝা যায়। তো আচ্ছা যাই হোক, তোমরা আমার কথাগুলি বুঝতে পেরেছ, এটাই সব থেকে বেশি, কারণ অনেকে কিন্তু আমাদের যে নোয়াখালী কথাটা একদমই বুঝতে পারে না। তো তারপর আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি আমার ছেলের জন্য রান্নাবাড়া করছি, তবে আমারও তো এখানে মা আছে। তো সকাল থেকে তো আমি ওই যে বিন্নে ভাত খেয়েছি, আর কিন্তু কিছু খাইনি। তো মা ভাত খেতে বসেছে, আমাকে ডাকছে যে একটু ভাত খেয়ে যা। তো যা, কারণ জানে আমি সকালে আর খাবো না ভাত, একবারে দুপুরে খাবো। তো মা ডেকে দেখো মায়ের এখান থেকে কয়েক গরাস ভাত খেয়ে নিচ্ছি। এদিকে দেখতে দেখতে বাবুও চলে আসলো বাজার থেকে। তো যা যা আনার নিয়ে আসলো, মাছ আরও মাংস বা যা যা প্রয়োজন নিয়ে আসলো। তো এখন বাবুকেও ভাত দিয়ে দিলাম। তো উঠানে বসে ওরা তিনজন ভাত খাচ্ছে, আর আমি এদিকে বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে পায়েসটা। বাবু এখন মাত্র পায়েসের চাল আনলো, তো এখন গ্যাসের মধ্যে পায়েসটা বসিয়ে এদিকে উনুনের মধ্যে বাকি রান্নাবাড়াগুলো করছি।
কাজ করতে করতে। তো চলো কয়েকটা কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার কাছে প্রচুর প্রচুর আসছে, তবে আমি রিপ্লাই দিতে পারছি না। তো অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে আমার বাবার বাড়ি কোন জায়গাতে। তো আমি কিন্তু অনেককে রিপ্লাই করেছি কমেন্টের মাধ্যমে, তারপরেও হয়তো অনেকের মনে আবার প্রশ্ন থাকতে পারে। তো চলো আজকে ব্লগে বলে দিই, আমার বাবার বাড়ি শিলাছড়িতে। তো শিলাছড়ি জায়গাটা কিন্তু অনেকেই চেনে না, যারা কাছে থাকে হয়তো তারা চেনে। তারপরেও বলে দিলাম, তোমরা কে চেনো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
বাবু এই মাছ ওগুলো উঠে নি গো, ফুটে।
ডাল ভাজা হয়ে গেছে, বাবুকে দিয়ে দিলাম। আর এখানে মাছ ভাজা বসিয়ে চলে আসলাম। এই যে পায়েসের মধ্যে বাতাসাটা দিলাম। তো বাতাসা দিয়ে লাস্টে আমি একটু ঘি দিই, কারণ ঘিটা লাস্টে দিয়ে যদি ঢেকে রাখি খুব ভালো একটা ফ্লেভার আসে। তো এখানে দেখো বাবু বসে গেল দোকানের কিছু টুকটাক মানে পেঁয়াজ মরিচ এগুলা কাটবে দোকানের জন্য। আর বাবুকে বলেছি মাংসটা ধুয়ে দিতে, কারণ আমি তো উনুনে রান্না বসিয়ে দিয়েছি, এখন এখান থেকে সরতে পারবো না। আর মাংসটা এখন মাত্র কাকু এনে দিয়ে গেল, যার কারণে এখন বাবুকে বললাম ধুয়ে দাও, আমি এদিকে মশলাটা করে নিই। ছেলের জর্ন্মদিনে এতো আয়োজন রান্নাবারা উনুনের মধ্যে করলাম, তো মানে এতটা খুশি লাগছে কি বলবো। আর মানে আমাদের বাড়িটা যেহেতু গ্রামের মধ্যে, গ্রাম্য পরিবেশ, উনুনের মধ্যে রান্না, তো এই জিনিসটা ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে আমারও পূর্ণ হলো, মানে এই জিনিসটা করতে পারলাম। তো শাড়ি পরলাম আর একটু ভালো লাগার জন্য। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখানে দেখো দেখতে দেখতে আমার অনেকগুলো রান্না হয়ে গেল। এখন বসিয়ে দেব মাংসটা। তবে মাংস আর তরকারিটা রেসিপিটা শেয়ার করলাম না, কারণ সবসময় যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করেছি। আর এখানে দেখো এত ডাকাডাকি করছে হাঁস মুরগিগুলা, তো গিয়ে একটু চাল দিয়ে আসলাম। আর মাংসটা কষানোর পর একটা প্লেট মাংস নিলাম, এখন সবাই মিলে খাবো। উনুনের মধ্যে মাংস রান্না করলে কষানোর পর এত ভালো একটা গন্ধ আসে, তখন ইচ্ছে করে কষানো মাংসটাই সবটা খেয়ে নিই। তো যাই হোক, অনেকগুলো মাংস নিলাম। এখানে দেখো বোনেরা, আমি, ছেলে, মা তো খায় না, বাবু, তো আমরা সবাই মিলে এখন কষানি মাংস খাচ্ছি আর হাসাহাসি করছি। কতটা যে আনন্দ উপভোগ করছি কি বলবো, হয়তো বলেও বোঝানো যাবে না। রান্নাবাড়া শেষ করে স্নান করে চলে আসলাম। তো কাপড় চোপড়ও ধুয়ে দিলাম সাথে সাথে।
তো বার্থডে রান্নাবাড়া কমপ্লিট, সমস্ত কিছু আয়োজন দেখো সুন্দর করে করে নিয়েছি। তো চলো কি কি রান্না করেছি সেটা দেখাই তোমাদের।
এখানে হলো 5 রকমের ভাজি, তারপরে আবার ডিম ভাজিও আছে সাথে। তো এখানে 5 রকমের ভাজি করেছি। আর এখানে টমেটো দিয়ে মাছের ঝোল, এখানে হলো চিকেন কষা, উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি, তাহলে মানে ফ্লেভারটা ভালো আসবে। আর এখানে হলো ডাল, যেটা না হলে বাঙালির খাবার একদম চলে না, ডাল হতেই হবে। আর এখানে হলো ভাত, ভাতের হাঁড়িটা তোমরা একটু ম্যানেজ করো, কারণ এটা চুলাতে রান্না হয়েছে। আর এখানে পাঁপড়, আর এখানে হলো শসা। শসাটার একটা কাহিনী আছে, তোমাদেরকে একটু পরে বলছি। আর এখানে হলো পায়েস, যেটা করতে হয় বার্থডে বলো যে কোনো শুভ কাজে কিন্তু আমরা বাঙালিরা পায়েস করতে হয়। তো এই যে পায়েস। তো সব রান্না বাড়া রেডি, চলো এখন ভাত বেড়ে নিই, খাবার পালা। অনেকটা খিদাও পেয়ে গেছে।
দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। তো প্রথম ছেলের জন্য সুন্দর করে এই যে ভাত বেড়ে নিয়েছি, বাটি বাটিয়ে তরকারি পায়েস সব কিছুই বেড়ে নিলাম। এরপরে দেখো আমাদের সবার জন্য থালাতে বেড়ে নিচ্ছি। তো কাউকে নেমন্তন্ন দিইনি, শুধু আমাদের পাড়ার মধ্যে একটা বোন আছে, বোনকে বলেছি, আর কাউকে বলিনি। তবে রাতের বেলা কেক কাটা হবে, দুপুরবেলা আমরা এভাবে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা পড়ে, যার কারণে রাতে আর ভেজাল করিনি, দুপুরে শেষ করলাম খাওয়া দাওয়ার আয়োজন, রান্না বাড়া। তো এখানে দেখো প্রথম আমি ছেলেকে খাইয়ে দিলাম, তারপরে মাও খাওয়ালো। এখন সবাই মিলে বসে গেলাম খেতে। কতটা আনন্দ লাগছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। আর রান্নাবাড়া ভীষণ ভালো হয়েছে। উনুনের রান্না তো জানোই, যেভাবে রান্না করি না কেন খেতে কিন্তু একটু অন্যরকম লাগে, খুব ভালো লাগে। হয়ে গেল এখন সন্ধে। তো এখানে বোনেরা সবাই মিলে আমরা গল্প করছি, কাকিমুনি এসেছে, গল্প করছি। একটু পরে দেখলাম বোনও কেক নিয়ে আসলো, আমাকে ডাকছে যে বর্দি কেক নিয়ে এসেছি। তো কেকটা রাতের বেলা মানে বোনও টিউশনে গিয়েছে, তো আসার সময় কেকটা নিয়ে আসলো। তো এখন দেখো তরকারি ভাত রান্না করলাম, তরকারিটা জাল দিলাম, কারণ আজকে রাতে আবার খাওয়া দাওয়া হবে আমাদের ঘরে। আর কেকটা দেখো কতটা সুন্দর হয়েছে, সবাই একসাথে মিলে অনেক ফটো তুলেছি। আমার দুই দিদা আসলো, ওই দিন তো দেখলেই দিদাদের ভিডিওতে। তো দিদারাও আসলো রাতে, এত ঠান্ডার মধ্যে জানো তো অনেকটা কষ্ট করে এসেছে। তো যার কারণে মানে একটু তাড়াতাড়ি কেক কেটে নিচ্ছি, কারণ দিদারা আবার চলে যাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ayan, happy birthday to you.
কেক কাটা হয়ে গেছে, এখন সবাইকে কেক খাওয়ানো হচ্ছে একটু একটু করে। তো কেকটা যদিও ভালো হয়েছে মোটামুটি বলতে পারো, এখানে তো গ্রাম, তার জন্য মানে ভালো কেক পাওয়া যায় না, তবে যতটুক দিয়েছে যাই হোক অনেকটাই ভালো হয়েছে। এবছর প্রথম এখানে কেক বানিয়ে দিল, আর যতবার বার্থডে করেছি কিন্তু কেক পাওয়া যায় না, দাদা আগরতলা থেকে নিয়ে আসতো। তো এবছর প্রথম শিলাছড়ি থেকে কেকটা হলো, যাই হোক মানে যেমনই হোক ভালোই হয়েছে। সব শেষে একে একে করে ছেলেকে আশীর্বাদ করছে। তো যতই কিছু করি না কেন আশীর্বাদটা হলো সব থেকে বড়, আর এত সুন্দর একটা শুভ দিনে সবার আশীর্বাদ পাওয়া এটা অনেকটা বেশি। এখন দেখো আমিও আশীর্বাদ দিলাম, সবার লাস্টে আমি দিলাম। দুপুরের রান্না বাড়া ছিল, তার জন্য রাতে কিছুই রান্না করিনি, দুপুরেরগুলোই মানে গরম করলাম। তো ভাতটা শুধু রান্না করেছি। তো এখন দেখো দিদা তারপরে কাকিমুনি ওদের ভাত দিয়ে দেবো, ওরা খেয়ে চলে যাবে আর আমরা পরে খাবো। তো দিদারা কিন্তু রাত হয়ে গেছে আর প্রচণ্ড শীত পড়ছে। আমার ছেলের প্রত্যেকবার জন্মদিনে কিন্তু প্রচণ্ড শীত পড়ে, যেহেতু পৌষ মাস পড়ে তার জন্য। তো এখানে দেখো দিদা তারা খেয়ে চলে গেল, এখন আমরা সবাই মিলে খাচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখি। কেমন লাগলো আজকে সারাদিনের দিনটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছেলেকে আশীর্বাদ করো। Good night.